মোটামুটি শীত চলে এসেছে, তো ভাবলাম এই ঠান্ডায় আপনাদের জন্য একটু গরম একটা প্রোডাক্ট রিভিউ করি। সো আজকে রিভিউ করব Abu Garcia Max SX এই বাজেট fishing রিলটা। Abu Garcia কোম্পানির উৎপত্তি সুইডেনে হলেও বর্তমানে এটা আমেরিকার পিওর fishing মালিকানাধীন রয়েছে। কোম্পানির পরিচিতি একটু বলি। বেসিক্যালি পিওর fishing হচ্ছে বিবিকে ইলেকট্রনিক্সের fishing tackle version. BBK electronics যেমন ওপো, ভিভো, আইকু, ওয়ানপ্লাস এই কটা কোম্পানির মাদার কোম্পানি, ঠিক তেমনি pure fishing, Abu Garcia, Penn, Berkley, Ugly Stik এই কয়েকটা ব্র্যান্ডের মাদার কোম্পানি। ভাই, এই ধরনের ইনফরমেশন আর কোন চ্যানেলে পাবেন বলেন? সো ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাই the way, রিলটা সংগ্রহ করেছি আমাদের বিএম বাবু ভাইয়ের কাছ থেকে। ডিসক্রিপশনে বাবু ভাইয়ের ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে বাবু ভাইয়ের কাছ থেকে রিলটা অর্ডার করতে পারেন। সো রিভিউ শুরু করার আগে দামটা জানিয়ে দিই। এই রিলটার দাম
৫,৫০০ টাকা।
এই রিলটার ডিরেক্ট কম্পিটিটর হচ্ছে shimano sieanna 4000।
কারণ বাংলাদেশে বর্তমানে এটা ৫,০০০ টাকার আশেপাশে বিক্রি হচ্ছে।
মূল রিভিউতে যাওয়ার আগে একটু কম্পিটিটর অ্যানালাইজ করে নিই যে আসলে আপনার এই রিলটা মানে shimano sieanna থেকে বেটার হবে কিনা। এক কথায় ইয়েস, অবশ্যই বেটার হবে, কারণ shimano sieanna 2019 সালের মডেল আর এটা 2024 সালের মডেল। আর শিমানোর অন্যান্য প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, যেমন fx 4000 আমার কাছে এখনো আছে। সো এই fx বা sieanna ব্যবহার করার সময় একটা প্রবলেম ফেস করেছি। কিসের প্রবলেম? সেটা হচ্ছে আপনি যখন লাইন রোল করবেন বা মাছের সাথে খেলবেন, যেটা হয় এই যে এই নবটা আছে না, নবটা লুজ হয়ে যায়। যখন আপনি লাইন পুল করবেন, থ্রো করবেন ইত্যাদি সময় সময় এই নবটা লুজ হয়ে যায়। সো এভাবে এভাবে অনেকক্ষণ ধরে আপনি যখন লাইন পুল করতেছেন, হুট করে দেখবেন এই যে এই নবটা আবার এই যে টাইট দিতে হচ্ছে। এটা একটা মানে বড় সমস্যা আমি ফেস করছি, স্টিল now face করতেছি। কিন্তু আবু গার্সিয়াতে এই সমস্যাটা নাই। কি কারণে নাই? কারণ এটাতে রয়েছে ডিরেক্ট ড্রাইভ হ্যান্ডেল সিস্টেম। এটা কি শিমানো বা অন্যান্য যে আগের মডেলগুলো ছিল সেগুলো ছিল হচ্ছে যে টু ওয়ে স্ক্রু সিস্টেম, আর এটা হয়ে গেছে direct drive screw system. So basically আপনার হ্যান্ডেলটা ডিরেক্টলি এখানে স্ক্রু দিয়ে অ্যাটাচ হবে, জাস্ট লাইক this. So এটা যখন অ্যাটাচ হবে তখন এই রিলের হচ্ছে যে আপনার এই নব লুজ হওয়ার কোনো চান্সই নাই। সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তবে এই যে আমরা একটা ভালো ফিচার পাইছি, একটা ফিচার হারাইছি। কিসের ফিচার? সেটা হচ্ছে অ্যান্টি রিভার্স সিস্টেম। অর্থাৎ এই রিলে অ্যান্টি রিভার্স বলে কোনো অপশন নাই। তবে আমি যতদিন ধরে মাছ ধরছি আমি জানি না আপনারা কি ওই অ্যান্টি রিভার্স সিস্টেমটা ব্যবহার করেন কিনা।
সো বেসিক্যালি এই ফিচারটা আমার কখনোই ব্যবহার করার প্রয়োজন পড়ে নাই। তো এই কারণে হয়তোবা যেহেতু এটা নেক্সট জেনারেশনের fishing reel, এই কারণে অ্যান্টি রিভার্সটা দেয় নাই। আমার যেটা মনে হয় আস্তে আস্তে অন্যান্য ব্র্যান্ডগুলোও হয়তোবা অ্যান্টি রিভার্স যে অপশনটা, এই অপশনটা বন্ধ করে দিতে পারে। সো এই হ্যান্ডেলটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর এই যে এই গ্রিপটা, এটা হচ্ছে যে কো মেল্ডেড সফট টাচ একটা নব, যেটা খুব আরামদায়ক, যখন আপনি ঘোরাবেন তখন আরাম টারাম পাবেন আর কি, যেটা কোম্পানি বলতেছে। এবং হ্যাঁ, ধরে এটা ঘোরাইতে যথেষ্ট আরামই লাগে। বাই the way, এটা কিন্তু খুবই স্মুথ একটা reel, আপনারা দেখতে পাচ্ছেন। সো প্রাইস রেঞ্জে আমি বলবো yes, one of the best reel. এর বডিটা হচ্ছে
Light weight graphite asymmetric body.
তৈরি করা। সো এটার ওজন মাত্র 263 গ্রাম। আর এটার যে স্পুলটা, এই স্পুলটা মেটালের স্পুল, এবং এই স্পুলে বেশ কিছু টেকনোলজি ব্যবহার করা হয়েছে। যেমন এটা হচ্ছে ভি স্পুল ডিজাইন, যেটা যথেষ্ট কম্প্যাক্ট এবং লাইট ওয়েট। কম্প্যাক্ট হওয়ার পরও এটাতে আপনি আরামসে long cast করতে পারবেন, কারণ এটাতে আছে রকেট স্পুল লিপ ডিজাইন, যা আপনার লাইন বা সুতা স্মুথলি বের হইতে সহায়তা করে। আর এই স্পুলটা হচ্ছে ব্রেড লাইন রেডি, অর্থাৎ আপনি যে কোনো ধরনের সুতা আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। এটাকে বলা হচ্ছে রকেট লাইন ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ এটাতে আপনি ব্রেডেড লাইন, মনোফিলামেন্ট লাইন, যে কোনো লাইন খুবই স্মুথলি ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এইটা 7 বল বিয়ারিং এর একটা reel. বেসিক্যালি 6টা হচ্ছে যে বিয়ারিং আছে, আর একটা হচ্ছে রোলার বিয়ারিং আছে। এই টোটাল মিলে 7 বল বিয়ারিং। আর আপনারা যে বললাম যে স্মুথ, সো স্মুথনেসটা বেসিক্যালি অনেকটাই নির্ভর করে এই বিয়ারিং এর উপরে। সো দেখতেই পাচ্ছেন এটার gear ratio 6.2:1। By the way, এটা 2025 সালের আপগ্রেড মডেল। সো এটার মডেল নাম্বার হচ্ছে max SX 4000H, আর যেটা এর আগের ভার্সন সেটা শুধুমাত্র max SX 4000, H শব্দটা নেই। সো এই কারণে এটার গিয়ার রেশিওটা আপগ্রেড করা হয়েছে। আগেকারগুলো 5.2:1, আর এটার হচ্ছে 6.2:1। আর এই রিলটার লাইন ক্যাপাসিটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে পজ করে দেখে নিতে পারেন। এটার বেইল আর্মের ব্যাপারে ইন্টারনেটে কোনো তথ্য পাইনি, যেহেতু লাইট ওয়েট জিনিস হইতে পারে গ্রাফাইটে তৈরি। তবে এটার বেইলে লক সিস্টেম আছে, ট্যাকটাইল লক, অর্থাৎ আপনি যখন লক করবেন তখন একটা সাউন্ড হবে, পেয়েছেন নিশ্চয়। সো ট্যাকটাইল লক সিস্টেম এটার বেইলে রয়েছে। চলুন এবার স্পুলের ভেতরটা দেখে আসি। সো এই হচ্ছে স্পুল, স্পুলের ভেতরে এমন, আর এটা হচ্ছে এই ডিজাইনের এর বক্সে আপনি দুইটা এক্সট্রা ওয়াশার পাবেন। এই দুইটা এক্সট্রা ওয়াশারের কাজ হচ্ছে, ধরেন আপনি যখন এই স্পুল লাগাইছেন, আপনার সুতা মনে হচ্ছে যে ঠিকঠাক মতো সেট খাচ্ছে না, তখন আপনি এটা করতে পারেন, এই যে ওয়াশারটা আছে না, এই ওয়াশারটা এখানে দিতে পারেন, তাহলে স্পুলটা একটু উঁচা হয়ে যাবে, তখন সুতাটা আবার ঠিকঠাক মতো সেট খাবে। অথবা এই যে এই ওয়াশারটা আছে, এই ওয়াশারটা হারায় গেলেও আপনি এখান থেকে এক্সট্রা একটা ওয়াশার ব্যবহার করতে পারেন। এটা ড্র্যাগ সাউন্ডটা অনেক জোস, এটা আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, শুনে দেখুন কেমন লাগে আপনাদের। এটা একটা কালারেই হয়, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, তবে ভেতরে লাল রঙের একটা গিয়ার শিল্ড রয়েছে, যা দেখতে খুবই অসাম লাগে। এটা ড্র্যাগ পাওয়ার হচ্ছে 6 কেজি 400 গ্রাম। সো অনায়াসে আপনারা বড় মাছ এটা দিয়ে ধরতে পারবেন। সো এটা নিয়ে আসলে চিন্তার কিছু নেই। সো এই ছিল Abu Garcia ম্যাক্সের একটা রিভিউ। আপনার বাজেট যদি
5500 টাকার আশেপাশে হয়,
তাহলে আমি বলবো যে ভাই আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নেন, কারণ আপনার যদি টার্গেট থাকে ফ্রেশ ওয়াটারে মাছ ধরবেন, লাইট ওয়েট একটা reel দরকার, আধুনিক এক ডিজাইনের একটা reel দরকার, সো shimano sieanna থেকে এটা হবে খুবই ভালো একটা অপশন। আর যদি আপনি মনে করেন যে না, আমার এর থেকে একটু বড় সাইজের reel দরকার এবং আপনি সি fishing বা সল্ট ওয়াটারে fishing করতে চান, তাহলে আমি রিকমেন্ড করবো কাস্টকিং এর মেগাট্রন। মেগাট্রনের ফুল রিভিউ আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও এই reel সম্পর্কে যদি আরও কিছু জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অন্য কোনো মডেলের reel যদি রিভিউ চান সেটাও আপনি জানাতে পারেন, রডের রিভিউ চাইলে সেটাও জানাতে পারেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।